আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা আম, সুরক্ষায় প্রতিদিন নামে একটি অনুষ্ঠানের একটি ছোট্ট অংশকে রিভিউ করব। আপনারা এর আগেও আমাকে দেখেছেন যে এই ভিডিওটির ছোট ছোট অংশ আমি রিভিউ করেছি এবং একটা সমালোচনা আমার এই রিভিউ করার ব্যাপারে অনেকেই করেছেন। যারা চিকিৎসক তারা তো খুব শক্ত ভাষায় করেছেন এবং যারা চিকিৎসক নন, সাধারণ মানুষ, তারাও খানিকটা সমালোচনা করার চেষ্টা করেছেন যে আমি নিজে যেহেতু ডাক্তার নই, তাহলে একজন প্রফেসর পর্যায়ের ডাক্তার যে কথা বলছেন তার বিরুদ্ধে আমি কথা বলি কি করে, তার ভুল ধরার চেষ্টা করি কি করে। তো এবং সে যুক্তিটা বা সে প্রশ্নটা কিন্তু অত্যন্ত যৌক্তিক একটা প্রশ্ন। এই প্রশ্নটি হওয়াটাই স্বাভাবিক। আমি নিজেও যদি এরকম দেখতাম কাউকে যে সে কোনো একজন প্রফেসর ডাক্তারের মতামতকে প্রশ্ন করছে, চ্যালেঞ্জ করছে এবং সেই নিয়ে কথা বলছেন, আমিও সন্দেহ করতাম যে ইনি, ওনার যোগ্যতাটা কী যে উনি কথা বলছেন। তো তো যারা আমাকে চেনেন না তাদের জন্য চট করে আমার পরিচয়টা একটু দেখিয়ে রাখি। আমার নাম মোহাম্মদ Shahadat Hossain. আমি দুই হাজার বিশ সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করি এবং এর এই ট্রেনিংয়ের অংশ হিসেবে জানতে পারি যে টাইপ টু ডায়াবেটিস রোগটিকে আসলে ঘুম পাড়িয়ে দেওয়া সম্ভব বা নির্বাপন করে ফেলা সম্ভব যদি কেউ কিটোজেনিক বা সীমিত শর্করা ভিত্তিক খাদ্য অভ্যাস অনুসরণ করেন। কথাটির অর্থ হচ্ছে যতদিন পর্যন্ত আপনি এই ডায়েট ধরে থাকবেন ততদিন পর্যন্ত আপনার রক্তের চিনি যে ওঠানামা করা ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে সেটা হবে না এবং দীর্ঘমেয়াদে টাইপ টু ডায়াবেটিস রোগের যে যে জটিলতাগুলো তৈরি হয়, বিভিন্ন অঙ্গহানি ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো হয় সেগুলো থেকেও আপনি নিরাপদ থাকবেন। তবে যদি আপনি এই খাদ্যাভ্যাস ছেড়ে দিয়ে আবার পুরনো খাদ্যাভ্যাসে ফিরে যান তাহলে এই অসুখগুলো অতি দ্রুত আপনার আবার ফিরে আসবে এবং আপনি বিপদের মধ্যে আবার ফিরে যাবেন। তো সেজন্য এটাকে বলা হচ্ছে ঘুম পাড়িয়ে দেওয়া, একেবারে সেরে যাওয়া এই শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারি না। আমরা বলি ডায়াবেটিসকে ঘুম পাড়িয়ে দেওয়া বা নির্বাপন করে ফেলা। তো এই তথ্য জানার পরে আমি এই বিষয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে বা বাংলা ভাষাভাষী সাধারণ মানুষকে জানাবার চেষ্টা করছি, যাতে করে তারা খাদ্য অভ্যাস পরিবর্তনের মাধ্যমে টাইপ টু ডায়াবেটিস যাদের হয়ে গিয়েছে তারা সেটা থেকে মুক্তি পেতে পারেন বা এই যে সেটাকে ঘুম পাড়িয়ে দিতে পারেন। আর যাদের এখনও হয়নি তারা যেন এই ডায়াবেটিস হওয়ার হাত থেকে সুরক্ষা পেতে পারেন, অর্থাৎ অসুখটিকে প্রতিরোধ করতে পারেন। তো টাইপ টু ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন এবং আশা করছি সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমার সাথে থাকবেন। তো যেটা বলছিলাম যে আমি যখন এই ওনাদের কথাকে, যেমন আজকে যার কথাকে সমালোচনা করব, খানিকটা পর্যালোচনা করব, তিনি হচ্ছেন ডাঃ এম সাইফুদ্দিন, যিনি ঢাকা মেডিকেল কলেজের এন্ডোক্রিনোলজি বিভাগের একজন সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। তো আম, তবে আজকে একটু ভিন্নভাবে করব, কারণ আমি যেহেতু ডাক্তার নই সে কারণে আমি সমালোচনা করলে আপনারা এই প্রশ্নই করতে পারেন যে তুমি তো ডাক্তার নও, তাহলে তুমি সমালোচনা করছো কেন? তা আজকে বরং ওনার মতামতটাকে আমি আরেকজন ডাক্তারকে দিয়েই আম, পর্যালোচনা করাবো এবং আপনাদের সামনে সেই আম, তথ্যটা উপস্থাপন করব। তো প্রথমে চলুন আমরা শুনে নিই আমরা ওনার কোন মতামতটাকে, কোন কথাটাকে পর্যালোচনা করব। তো আমরা তাহলে ওনার ভিডিওটিকে চালিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু স্টিল রিকমেন্ডিং ব্যালেন্স ডায়েট, যেখানে রোগীদের সব কিছু একটা কম্বিনেশন দেওয়া হবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং আদার মাইক্রো অ্যান্ড ম্যাক্রোনিউট্রিয়েন্টস। আমরা রোগীদের তিনটা মেইন মিল খেতে বলি, সকাল আটটায় ব্রেকফাস্ট, দুপুর দুইটায় লাঞ্চ, রাত আটটায় রাতের খাবার এবং তিনটায় স্ন্যাক্স। সকাল এগারোটায় হালকা স্ন্যাক্স, বিকাল পাঁচটায় হালকা স্ন্যাক্স, রাতে ঘুমানোর আগে হালকা স্ন্যাক্স। তো ওয়েট যাদের বেশি থাকে তাদেরকে আমরা প্রথমেই হাইট এবং ওয়েট প্রপোর্শন করে একটা কিলো ক্যালোরি ফিক্সড করি,
যাদের ওয়েট বেশি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজটা উনি করেন। আর শুরুতে যে কথাগুলো বলছিলেন সেটা টাইপ টু ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য। তো টাইপ টু ডায়াবেটিক রোগীদের মধ্যে যারা বেশি মোটা তাদের জন্যে তিনি এই অতিরিক্ত কাজটি করেন। সেটা হচ্ছে যে তার কত কিলো ক্যালোরি দৈনিক চাহিদা সেটা নির্ণয় করেন প্রথমে, এবং তারপরে
যে আপনার হাইট এবং ওয়েট অনুসারে আপনার আইডিয়াল বডি হতে পারে। একজন মানুষ আসলে আশি কেজি নিয়ে আমার কাছে, আমি তাকে বললাম যে আপনার হাইট এবং ওয়েট ক্যালকুলেট করে আপনার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আপনার জন্য প্রতিদিন আমি আঠারোশো কিলো ক্যালোরি আপনার জন্য দরকার।
আচ্ছা।
তো যাকে আমি ওজন কমাইতে চাই তাকে আমি তিন থেকে পাঁচশো কিলো ক্যালোরি কমিয়ে দেবো, তার মানে সারাদিনে তাকে আমি বারোশো কিলো ক্যালোরি দেবো। তো সেই বারোশো কিলো ক্যালোরিটাই আমরা ভাগ করে দিচ্ছি, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের একটা সুষম প্রপোর্শন থাকছে।
আচ্ছা।
এখন আপনি কিটো ডায়েটে হচ্ছে কি, কার্বোহাইড্রেট
তো <clears throat> এরপর তিনি কিটো ডায়েটের আলোচনায় গেলেন, আমরা সেটাতে আজকে আর যাব না। তো তাহলে কথাগুলো শুনলেন, টাইপ টু ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে ওনারা ছয়টি মিল রেকমেন্ড করেন, অর্থাৎ তিনটা বড় মিল এবং মাঝে মাঝে নাস্তা, এমনকি শুতে যাওয়ার আগে রাত এগারোটার সময়ও একটা নাস্তা রেকমেন্ড করলেন। তো এখন এই যে কৌশলটা এটা কি আসলে ভালো কিনা? ও আর সঙ্গে ওজন কমানোর ক্ষেত্রে তিনি বলেছেন যে একজন মানুষের যে শক্তির যে চাহিদা দৈনিক, সেই চাহিদা হিসেব করে তারপরে সেই মানুষটাকে উনি খানিকটা কমিয়ে দেবেন। তো কমিয়ে দিয়ে তারপরে যতটুকু দেয়া হবে সেই খাবারটাকে, সেই ক্যালোরিটাকে সারা দিনের মধ্যে এরকম উনি ডিস্ট্রিবিউট করে দেবেন, বিভা ভাগ করে দেবেন আর কি, যাতে করে সারা দিনে লোকটা যেন, মানুষটা যেন ওই যত ক্যালোরি উনি সেট করেছেন অত ক্যালোরির বেশি না খেতে পারে। তো এইভাবেই উনি ভাবছেন যে ওজনও কমবে এবং এইভাবে টাইপ টু ডায়াবেটিসের নিয়ন্ত্রণটাও হবে, তাই তো? তো এবারে চলুন আমরা আরেকজন ডাক্তারের কথা শুনি, যা হ্যাঁ, আমার ব্রাউজারটা একটু খেলা করছে আর কি। তো ইনি হচ্ছেন কানাডার একজন নেফ্রোলজিস্ট ডাক্তার জেসন ফাং, মানে মেডিকেল ডাক্তার, এমবিবিএস পাশ করা ডাক্তার এবং তারপরে আবার কিডনি রোগ নিয়ে উনি বিশেষজ্ঞ। তো তিনি এই গত পনেরো বছর বা এরকম সময়ে বহু টাইপ টু ডায়াবেটিক রোগীর ডায়াবেটিসকে এই ঘুম পাড়িয়ে দিয়েছেন, সারিয়ে দিয়েছেন অনেক ক্ষেত্রে। তো তিনি যে যে কৌশলটা আমরা প্রফেসর এম সরি সহযোগী অধ্যাপক ডাক্তার এম সাইফুদ্দিনের মুখ থেকে শুনলাম, ঠিক সেই কৌশলটাকেই এখানে একটু সমালোচনা করছেন। তো এই ওনার যে এই ভিডিওটা, এই ভিডিওটার নাম হচ্ছে why do we get fat, আমরা মোটা কেন হই, পার্ট টু, এটা দ্বিতীয় part. It's the insulin stupid. এবং জবাব হিসেবে তিনি বলেছেন যে এটা হচ্ছে ইনসুলিনের কারণে গাধা। এইভাবে তিনি কথাটাকে বলার চেষ্টা করেছেন। তো আমরা চলুন ওনার মুখ থেকে শুনি যে এই যে কৌশলটা, ওজন কমানোর যে কৌশলটার কথা আমরা শুনে এলাম এইমাত্র, সেটার সমস্যাগুলো কি?
That when you're trying to reduce body fat, if you don't take care of the insulin, if you simply count calories, yes, you'll get hungry, but you can white knuckle it and you can use willpower to overcome it and still reduce your calories in, but your basal metabolic rate goes down.
তো যদি আপনি আপনার দেহের ওজন কমাতে চেষ্টা করেন কিন্তু ইনসুলিনের দিকে নজর না দেন, ইনসুলিন কমানোর দিকে নজর না দেন, তাহলে আপনি কম খাবার খেতে পারেন, যেটা আমাদের ডাক্তার সাইফুদ্দিন বলেছেন যে খাবার কম করে খেতে পারেন এবং তাতে আপনি সর্বক্ষণ ক্ষুধার্ত অনুভব করবেন। কিন্তু আমরা ইচ্ছাশক্তির মাধ্যমে সেই ক্ষুধাটাকেও নিয়ন্ত্রণ করতে পারি, তাই না? আমরা যদি ঠিক করি যে না আমরা খাবো না, পেটে আগুন জ্বলছে কিন্তু আমরা চেপে থাকলাম যে আমরা খাবো না, কিন্তু তারপরে যেটা হয় সেটা হচ্ছে যখন আমরা না খাই, খাবার যখন দেহে প্রবেশ না করে, তখন আমাদের দেহের যে শক্তি খরচের মাত্রা, বেজাল মেটাবলিক রেট, সেটা কমে যায়। তো সেটা কমে গেলে আমি কম খেয়ে ক্ষুধার্ত থেকে তারপরে দেখা গেল যে আমার দেহ শক্তি খরচ করছে কম। একটু আগে যে উদাহরণটা আমরা শুনেছি, আঠারোশো ক্যালোরির মানুষ বা আঠারোশো ক্যালোরি তার দৈনিক প্রয়োজন, সেখানে ডক্টর সাইফুদ্দিন বলছিলেন যে মানুষটাকে বারোশো ক্যালোরি দেবেন। এবং ডাক্তার ফাংয়ের মতে এই কৌশলটি অবলম্বন করলে ইনসুলিনের দিকে না তাকিয়ে আমরা যদি শুধু খাদ্যের মাধ্যমে এটা করার চেষ্টা করি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওই ওনার প্রতিদিনের যে শক্তি চাহিদা আঠারোশো ক্যালোরি ছিল সেটা কমে যাবে।
সেটা কমে গিয়ে দেহে এই ক্যালোরি খরচ করে যেই কাজগুলো হয়, আমাদের দেহকে পরিচালনা করা, মস্তিষ্কের শক্তি, তারপরে হৃৎপিণ্ডের শক্তি, ফুসফুস পরিচালনা, কিডনির কাজ চালনা, এই যে কাজগুলো, দেহে তাপ উৎপাদন, এইগুলোকে দেহ কমিয়ে ফেলবে। ফলে আপনি ভীষণভাবে দুর্বল হয়ে পড়বেন। যাই হোক, ওনার মুখ থেকে চলুন শুনি, আমি ব্যাখ্যা না করে।
I've seen people who have measured their basal metabolic rate, and it was twelve hundred calories a day.
উনি এমন লোক দেখেছেন যাদের মেটাল বেজাল মেটাবলিক রেট পরিমাপ করে দেখা গেল তাদের প্রতিদিন বারোশো ক্যালোরি প্রয়োজন বেজাল মেটাবলিক রেট হিসেবে।
So they decide, I'm gonna eat one thousand calories a day. They're
তারা ঠিক করলেন যে আমি তাহলে দৈনিক এক হাজার ক্যালোরি খাবো। তো বারোশো যদি আপনার চাহিদা হয়, এক হাজার যদি আপনি খান তাহলে দুইশো ক্যালোরির একটা ঘাটতি থাকলো। তো তত্ত্বীয়ভাবে সেই দুইশো ক্যালোরি তাহলে আপনার দেহ থেকে খরচ হবে, অর্থাৎ আপনার ওজন তাহলে কমে যাবার কথা। তো তারপরে
eating virtually nothing because they've been told that if you simply eat fewer calories, you will lose weight. Metabolic rate, and it was twelve hundred calories a day. So they decide, I'm gonna eat one thousand calories a day. They're eating virtually nothing because they've been told that if you simply eat fewer calories, you will lose weight.
তো এই মানুষগুলোকে বলা হয়েছে যে আপনি যদি খাবারটা শুধু কমিয়ে দেন তাহলেই আপনার ওজন কমবে। তো সেজন্যে এই লোকগুলো ক্ষুধার্ত অনুভব করলেও তারা এই এক হাজার ক্যালোরিতে তাদের খাবারটাকে নিয়ন্ত্রণ বা সীমাবদ্ধ রেখেছেন।
You know what? They didn't lose weight. Why?
কিন্তু মজার ব্যাপার হচ্ছে দেখা গেল যে তারা আসলে ওজন কমাতে সক্ষম হননি। কেন?
Because they were eating all the time. They were eating a lot of uh, refined carbohydrates.
কারণ তারা সারাদিন ধরেই খাচ্ছিলেন, যেটা আমাদের ডাক্তার সাইফুদ্দিন বলেছেন যে দিনে ছয় বেলা খেতে হবে, তাই না? এবং তারা খাবার থেকে শর্করাকে বাদ দেননি, শর্করাকে পরিবর্তন করেননি, বাদ দিয়ে যে ইনসুলিন বাড়তে না দেওয়ার ঘটনাটি সেটা তারা করেননি।
Insulin levels were still super high. They weren't
তাদের দেহে ইনসুলিনের মাত্রা ছিল সাংঘাতিকভাবেই বেশি এবং তারা যেহেতু উপোস করছিলেন না, সুতরাং ইনসুলিন লেভেল কমে আসারও কোনো কারণ ছিল না।
fasting. And when we measured their basal metabolic rate again, it went down to eight hundred calories.
এবং এরপরে যখন ওনাদের বেজাল মেটাবলিক রেটটাকে পরিমাপ করা হলো, তখন দেখা গেল বেজাল মেটাবলিক রেট আটশো ক্যালোরিতে নেমে এসেছে। এবং এইটাই হচ্ছে সমস্যাটা, যেটা আমাদের দেশের ডাক্তাররা যেন বুঝতে পারেন না, যে বেজাল মেটাবলিক রেটটা আপনার দেহে যে শক্তির চাহিদাটা, এটা আসলে প্রতিদিন পরিবর্তন হচ্ছে। একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। যেহেতু এই বেজাল মেটাবলিক রেটের হিসেব করাটা ডাক্তার সাইফুদ্দিনও বললেন যে আপনার উচ্চতা এবং ওজন এর উপর ভিত্তি করে উনি হিসেবটা করেন। তো আপনি খাদ্যাভ্যাস পরিবর্তন করলে আপনার ওজন যদি দুই কেজি কমে যায়, তাহলে তো এখন আপনার বেজাল মেটাবলিক রেটটা ভিন্ন।
তাই না? কারণ ওজন এবং উচ্চতার উপর ভিত্তি করেই আপনার বেজাল মেটাবলিক রেট হিসাব করা হয়েছিল। তো তাহলে ওজন প্রতিদিন আপনার ওজন বাড়া বা কমার উপর ভিত্তি করে বেজাল মেটাবলিক রেটটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো তাহলে উনি আঠারোশো ধরে তারপরে যে বারোশো দিয়েছিলেন, সেটা কিন্তু আপনি যখন দুই দিন এই ডায়েটে থাকলেন বা পাঁচ দিন এই ডায়েটে থাকলেন, তখন ওনার বেজাল মেটাবলিক রেট আঠারোশো কিন্তু আর নেই। সেটা এমনিতেই ওজন যদি একটু কমে থাকে তাহলে তো প্রাকৃতিকভাবেই কমে হয়তো পনেরোশোতে চলে এসছে বা বারোশোতে চলে এসছে। আর যদি আমরা এটাকে আরও কিছুদিন করি, তাহলে দেহ যখন দেখবে যে ইনসুলিন বেড়েই আছে সারাদিন, অর্থাৎ মোটা হওয়ার জন্য সংকেত দেওয়াই হচ্ছে আর খাবার আসছে না, তখন দেহ মনে করে কি যে তাহলে খরচ করার মাত্রাকে কমিয়ে আমি চর্বিটাকে ধরে রাখি।
So here these poor people were taking a thousand calories a day, hungry all the time.
এই মানুষগুলো যারা কম করে খাচ্ছিলেন এবং সারা দিন ক্ষুধার্ত অনুভব করছিলেন, দূর এই হতভাগ্য মানুষগুলো,
They're, they're burning so few calories that they're freezing cold all,
তাদের দেহ এত কম ক্যালোরি খরচ করছে যে তারা সারাদিন শীত অনুভব করেন। এরকম আমাদের মধ্যে অনেক মানুষকে দেখবেন যারা আপনি একই সঙ্গে একই ঘরে বসে আছেন, আপনার গরম লাগছে হয়তো বা আপনি চাইছেন হয়তো একটু ফ্যানটা চালিয়ে দিলে ভালো হতো, কিন্তু ওই মানুষটা আপনার পাশে বসেই থরথর করে কাঁপছেন বা বলছেন না, ঘর তো খুব ঠান্ডা ঠান্ডা লাগে। কারণ কি? কারণ হচ্ছে তার দেহে শক্তি মানে তাপ উৎপাদন যথেষ্ট পরিমাণে হচ্ছে না। তো ফলে তিনি এই ঠান্ডা ঠান্ডা অনুভব করছেন। যাদের হাইপোথাইরয়েডিজম থাকে তারাও কিন্তু এরকম সমস্যা অনুভব করেন। তাদের দেহে তাপ উৎপাদন কমে যায়, ফলে তারা শীত অনুভব করেন সবসময়। শীতকালে তো তাদের মহাবিপদ। তো তাহলে এই এই লোকগুলো যারা ক্যালোরি কম করে খেয়েছে, তাহলে দেখা গেল তাদের বেজাল মেটাবলিক রেট কমে গিয়ে তাদের ঠান্ডা বেশি লাগছে,
all the time. They have no energy. They
তাদের গায়ে শক্তি নাই, তারা কোনো কাজকর্মে আগ্রহ পায় না, কারণ শক্তি উৎপাদন হচ্ছে না,
feel like crap.
এবং তারা অনুভব করে লাইক ক্র্যাপ, অর্থ হচ্ছে যে তাদের তারা অত্যন্ত মানে অসুস্থ অনুভব করে।
And worse, they're still gaining body fat.
এবং সবথেকে খারাপ খবর হচ্ছে যে এত কষ্টের পরেও তাদের বডি ফ্যাট কিন্তু বেড়েই চলেছে, তাদের বডি ফ্যাট কমছে না।
Why? Because the insulin was telling it to gain body fat.
কারণ কি? কারণ তাদের দেহে এই বেড়ে থাকা ইনসুলিনটা তাদের দেহে চর্বি জমা করার সংকেতই দিচ্ছিল, দিয়ে যাচ্ছিল।
Obesity is not caused by calories in, calories out.
দেহের যে স্থূলতা, স্থূলতাটা আসলে কতটা ক্যালোরি খেলাম বা কতটা ক্যালোরি খরচ করলাম এটার উপর নির্ভর করে না।
Remember, go back to part one if you don't understand that argument. In fact, something causes the increase in body fat, this increase in the body fat thermostat, which causes you, through hunger and satiety and through metabolic rate, to gain or lose the weight that it was told to do.
তো আপনার দেহে যখন কোনো একটা মানে চর্বি জমা করার সংকেত থাকে, তখন আপনি ক্যালোরি খাবার বিষয়টা নিয়ন্ত্রিত হবে আপনার ক্ষুধার মাধ্যমে এবং আপনার দেহে কতটা শক্তি খরচ হবে সেটা নিয়ন্ত্রিত হবে আপনার বেজাল মেটাবলিক রেটের মাধ্যমে। এবং যদি আমরা এই এই যে সংকেত, যেই সংকেতটা মানে যেই জিনিসটা আসলে দেহকে মোটা হওয়ার সংকেত দিচ্ছে তাকে নিয়ন্ত্রণ না করি, তাহলে আপনি খাদ্যকে মডিফাই করে কষ্ট করতে পারবেন কিন্তু ফল পাবেন না।
It's no different than your thermostat in your room. When
তিনি থার্মোস্ট্যাটের একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে আমাদের ফ্রিজের মধ্যে যেমন থার্মোস্ট্যাট থাকে, যে একটা টেম্পারেচার আপনি সেট করে দিলেন, সেই টেম্পারেচারটা যদি আপনার বর্তমানে যে তাপমাত্রা আছে তার থেকে কম হয়, তাহলে ফ্রিজটা চালু হয়ে যাবে। চালু হয়ে গিয়ে ফ্রিজের ভিতরে যে তাপমাত্রা সেটাকে আরও কমাবে। আর যদি আপনি সেটাকে ঘুরিয়ে একটু বাড়িয়ে দেন, তাহলে সে যেটা করবে সেটা হচ্ছে যে ভিতরে সে আর চলবে না বা ভিতর খানিকটা তাপমাত্রা ভিতরে ঢুকতে দেওয়ার ব্যবস্থা করবে। ফলে ভেতরটা আপনি যে টেম্পারেচার টেম্পারেচার সেট করে দিয়েছেন সেই টেম্পারেচারে উঠে যাবে। তো আমাদের দেহটাও খানিকটা সেরকম। ইনসুলিন হরমোনটা হচ্ছে যেটা আমাদেরকে সংকেত দেয় মোটা হতে। সুতরাং যদি কেউ ওজন কমাতে চায় তাহলে তার মূল মনোযোগটা থাকা উচিত ইনসুলিনের দিকে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন ডাক্তার জেসন ফাংয়ের এই আলোচনা থেকে, এই ছোট্ট পর্যালোচনা থেকে, যে উনি কিন্তু একজন ডাক্তার যিনি মানুষের ওজন সাকসেসফুলি কমিয়ে দিয়েছেন। উনি টাইপ টু ডায়াবেটিস রোগীদের টাইপ টু ডায়াবেটিসকে ঘুম পাড়াতে সক্ষম হয়েছেন এবং শত শত রোগীর। দি ফাস্টিং মেথড নামে একটা প্রতিষ্ঠান উনি ইসেতে কানাডাতে পরিচালনা করেন, যেখানে উপোসের মাধ্যমে খুব জটিল ডায়াবেটিক রোগী বা এই মেটাবলিক সিনড্রোমের জটিল রোগী তাদের স্বাস্থ্য পরিবর্তনের কাজ উনি করেন। তো তাহলে উনি এই বিষয়ে অভিজ্ঞ, উনি একজন ডাক্তার এবং উনি বলছেন যে প্রফেসর এম সাইফুদ্দিন আমাদের, উনি ফুল প্রফেসর নন কিন্তু সহযোগী অধ্যাপক ডাক্তার এম সাইফুদ্দিন আমাদেরকে যে শিক্ষাটা দিলেন, যে কৌশলটা দিলেন, সেই কৌশলটা আসলে ভুল। তো এর আগে আমি যে ভিডিওগুলো করেছি সেখানে আমি ডাক্তার জেসন ফাংয়ের কাছ থেকে যেটা শিখেছি সে কথাটাই আমার মুখে বলেছিলাম, তো আপনারা সমালোচনা করেছেন। তো আজকে সেজন্যে আমার মুখে আর বলছি না, আজকে একজন ডাক্তারের মতামতকে আরেকজন ডাক্তার দিয়ে পর্যালোচনা করিয়ে আপনাদের দেখালাম যে বিষয়টা একজন প্রফেসর বলেই তিনি যে সব জানেন তা নয়, এবং আরেকজন ডাক্তার আসলে দেখিয়ে দিচ্ছেন যে ওনার যে জানাটা, ওনার যে কৌশলটা সেটা আসলে ভুল। তো চলুন আমরা আসলে যে পদ্ধতিটা কাজ করে, যে কৌশলটা ব্যবহার করে আপনি ফল পাবেন, আমরা সেই কৌশল ব্যবহার করার দিকে আগ্রহী হই।
এবং ওই গাইডলাইনে কি বলা আছে সেই বিষয়টাকে এত বেশি গুরুত্ব না দিই, কারণ শেষ পর্যন্ত সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় তো হচ্ছে আপনার স্বাস্থ্য, তাই না? আপনি যদি চান ওজন কমাতে, তাহলে গাইডলাইন ফলো করে যদি ওজন কমে তাহলে সেটা করবেন। আর যদি গাইডলাইন এর বাইরে কোনো কিছু থাকে যেটা করলে গাইডলাইনের থেকেও ভালো ওজন কমবে, বেশি ওজন কমবে, সহজে ওজন কমবে, আপনার দেহ দুর্বল হবে না, তাহলে সেটাই বরং করাটা বেশি ভালো হবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।